এ বাচ্চারা সাইলেন্ট সাইলেন্ট, থামো থামো। কি রে, শিক্ষার্থী তো কম কেন? ক্লাস নিলা কই? এমদাদুল কই? হেনা কোথায়? আর টাকি সবুজ কই?
স্যার নীলা তো এমদাদুলের লাগে কক্সবাজার গেছে কাপাইতে।
ওরা না গেছে কক্সবাজারে, তাহলে সবুজ আর হেনা কোথায়?
স্যার হেনার তো বিয়া, আর সবুজ মনের দুঃখে বাই মাছ ধরতে গেছে।
আচ্ছা ঠিক আছে, তোরা যারা যারা আইসস আমি তোর নাম ডাকতেছি। বড় টাইনান নাম্বার ওয়ান। Yes sir. চিপসের মাঝে পটেটো নাম্বার টু।
দেখেন না স্যার আমি আইছি।
আরে সিগডাউন সিগডাউন সিগডাউন, আমার এমনি হার্টের সমস্যা, আবার হার্ট অ্যাটাক করবো তো এমনি ধমক দিলে হইব? কার বাপে বেঁচে আকিজ বিড়ি নাম্বার থ্রি।
ইয়েস স্যার। আজ আই গে।
বেয়াদব ছাত্র, তুই দাঁড়ালি না?
হ স্যার আমি বিয়া দেবেই, ঠিক কইছি না? আজ আই গে।
আচ্ছা ঠিক আছে, এখন তো করে আমি প্রশ্ন ধরবো, প্রশ্ন ঠিকঠাক উত্তর দিবি, আর যেটা পারবি না তোর নানিরা খালি কর।
আজ আই গে।
সাইলেন্ট সাইলেন্ট, আমি তো করে প্রশ্ন ধরবো, আর আমার খাতাটা ফেলি। আচ্ছা কদিকে তোরা এই পৃথিবীতে কোন দুইজন ব্যক্তি আগে আইছে?
স্যার এই দুনিয়ায় সবচেয়ে আগে আইছে আমি আর আমার বউ। আজ আই গে।
স্যার ও খালি আমার খালি কয় আয় জায়গা আয় জায়গা।
আরে কি আর আইছে গিয়া আইছে গিয়া আইছে গিয়া,
খারা খারা গান ধর।
আচ্ছা ঠিক আছে, তোরা অনেক আমি প্রশ্ন ধরবো, যদি প্রশ্নের উত্তর দিতে পারস তাহলে দেখ কান ধরা থেকে বইয়া যাবি গিয়া। আচ্ছা কত দিহি কোন মানুষের দুই বিয়া করে?
স্যার যারা ভালো, যারা নম্র ভদ্র, স্যার আমার মতো ভদ্র, হেরাই দুই বিয়া করে।
আর আমার তোর দেওয়া নাই, তুই তুইও ও অমনি থাকবি, তুই কান ধরা তো অবশ্যই থাকবি, তোর কোনো বব হইব না, ঠিক আছে? এই রোল নাম্বার দুই খারাও। এই তুমি কত দিহি কোন লোকের দুই বিয়া করে?
স্যার যারা লুচ্চা বদমাশ গুন্ডা, হ্যাঁ মদকুর গাঞ্জাকুর, ওরাই দুইটা বিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক কথা কইছো, বসো বসো বসো।
দেখছস আমি পড়া পারছি।
আচ্ছা ঠিক আছে, তোর এক থেকে তেরো পর্যন্ত প্রশ্ন ধরবো, যদি সবগুলোর উত্তর দিতে পারস তাহলে তোর জন্য একটা পুরস্কার আছে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন করেন, আমি সব কটা প্রশ্নের উত্তর দেবো। তাহলে স্যার এখন আমি কান্ডা সারি।
আচ্ছা স্যার স্যার তুই প্রশ্নের জন্য রেডি থাক, আমি তোর প্রশ্ন ধরব।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি প্রশ্ন করেন।
আচ্ছা ঠিক আছে খারা, আমি তোর প্রশ্ন ধরতেছি, আমার খাতাটা নিয়ে বল।
নাম্বার এক,
হাত খুলে দেও, হাতের মধ্যে আছে পেক।
নাম্বার দুই,
ব্যাগের মাঝে আবি যাবি তুই।
নাম্বার তিন,
টাঙ্গাইল থেকে শাড়ি আনছি, শাড়িটা তুই একটু পিন।
নাম্বার চার,
আউল বাউল কথা কইলে দিমু আরে মার।
নাম্বার পাঁচ,
হয় তোরা একটু হাস।
নাম্বার ছয়,
স্যার আমার লাগে ভয়।
নাম্বার সাত,
স্যার আমনের এক পাওমো আমার পান।
নাম্বার আট,
স্যার আপনার বাড়িতে আছে পুকুর গা।
নাম্বার নয়,
স্যার আমার লাগে ভয়।
নাম্বার দশ,
স্যার আমাকে বাড়িতে আছে খেজুরের রস।
নাম্বার এগারো, বারো, নাম্বার তেরো, নাম্বার পনেরো, ষোলো, নাম্বার সতেরো, নাম্বার উনিশ, বিশ। থাম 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 থাম, আমি হাড়ের রোগী, আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। রাতে পাঁচ পাঁচ তুই বাজা, তুই বহ।
আজ আই গে।
স্যার ও খালি আমার খালি কয় আয় জায়গা আয় জায়গা, ওর কিছু একটা করেন স্যার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, জান্নাত তুমি উঠো, উঠে এই এদিকে আসো, আমি দেখতেছি, এদিকে আসো। তোরে কইছিলাম না তোরে এক থেকে তেরো পর্যন্ত প্রশ্ন করবো, যদি তুই প্রশ্নের উত্তর দিতে পারস তাহলে তোর জন্য একটা সারপ্রাইজ আছে, ঠিক আছে? তো তোরে আমি সারপ্রাইজটা দিমু।
দেখছ স্যারে হান আমারে জান্নাতে তুলে দিব।
আচ্ছা তাহলে শুন, তোর পুরস্কারটা হইলো আমি আর জান্নাত বিয়া করতেছি, তোকে দাওয়াত আছে, ঠিক আছে? তোকে উনিশ তারিখে দাওয়াত, তোর আয় পড়িস।